নিউজিল্যান্ডের বিরুদ্ধে 2 ম্যাচের টেস্ট সিরিজের কথা ঘোষণা করেছে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড। সেপ্টেম্বরে হবে দুটি ম্যাচের টেস্ট সিরিজ, যেখানে প্রথম টেস্ট ম্যাচটি হবে 6 দিনের, এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটা সময় টেস্ট ক্রিকেট চলতো 6 দিন ধরে, খেলা হতো 5 দিন, একদিন থাকতো বিশ্রামের জন্য। এমনটাই হবে শ্রীলঙ্কা নিউজিল্যান্ড প্রথম টেস্টে। খেলাটি শুরু হওয়ার কথা 18ই সেপ্টেম্বর থেকে। প্রথম 3 দিন খেলা হবার পর 21শে সেপ্টেম্বর থাকবে বিশ্রামের জন্য। ওই দিন শ্রীলঙ্কার রাষ্ট্রপতি নির্বাচন, সেই কারণে 21শে সেপ্টেম্বর খেলা হবে না। শেষবার শ্রীলঙ্কায় 6 দিনের টেস্ট ম্যাচ হয়েছিল 2001 সালে। সেইবারে জিম্বাবুয়ে বনাম শ্রীলঙ্কা ম্যাচ হয়েছিল 6 দিন ধরে। শ্রীলঙ্কায় পোয়া উৎসব ছিল, সেই কারণে একদিন বিশ্রাম দেওয়া হয়েছিল টেস্টের মাঝে। একটা সময় প্রায়ই 6 দিনের টেস্ট ম্যাচ হতো, বিশেষ করে ইংল্যান্ডের মাঠে, যেখানে রবিবার খেলা হতো না, বিশ্রাম দেওয়া হতো। 2008 সালে শেষবারের মতো 6 দিনের টেস্ট ম্যাচ হয়েছিল, সেই ম্যাচেও ছিল শ্রীলঙ্কা। ঢাকায় বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচ, সেইবার 29শে ডিসেম্বর বিশ্রাম দেওয়া হয়েছিল, কারণ সেই দিনকে বাংলাদেশের সংসদীয় নির্বাচন ছিল, সেই কারণে এই দিন খেলা হয়নি। আবার ঠিক 16 বছর পর 6 দিনের টেস্ট ম্যাচ, মুখোমুখি হবে শ্রীলঙ্কা নিউজিল্যান্ড।